হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওর প্রথমেই কানে হাত দিয়ে ওটা কী দেখাচ্ছি বলো তো? আসলে দেখাচ্ছি ওটা আমার নতুন ইয়াররিংস। আমি তো খুব ছোটো ছোটো ইয়াররিংস পরি, আজকে একটু বড় ইয়াররিংস পরেছি। আর এটা কিনেছি ট্রেন থেকে মাত্র 30 টাকা দিয়ে। তো বেশ ভালোই লাগছিল আমার। তোমাদের কেমন লাগছে একটু জানিও তো। তো তারপরে দেখো সাজুগুজু করে একদম আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছি একটু পোজ দেওয়ার জন্য। দেখলাম না ভালো হচ্ছে না, তো একদম অফ টফ করে চলে গেলাম রাস্তায়। আর কেন রাস্তায় বেরিয়েছি আর জানো তো, বাড়িতে যখন ছিলাম তখন সবাই আমাকে বলছিল যা একটু বার হ, গিয়ে রথ দেখে আয়। তো আমি তো চাইছিলাম না, আমার ভালো লাগছিল না, কিন্তু ভাগ্যে যদি থাকে তাহলে সেটা কে আটকাবে বলো? আর ভাগ্যে যদি না থাকে আমি রেডি হয়ে বার হলেও হয়তো তার দেখা পেতাম না। তো সত্যি করে এখন চলে এসেছি আর রাস্তায় দেখছি ভীষণ একটা লম্বা লাইন পড়ে গেছে, রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আমার সাথে সাথে তোমরাও। তো রাস্তায় মারাত্মক লেভেলের একটা জ্যাম হয়ে গেছিলো, প্রচুর লম্বা লাইন পড়েছিল। সেই লাইন কাটিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। বুঝতে পারছো অনেকটা রাস্তা কিন্তু পেরিয়ে এসে, এই লম্বা লাইন পেরিয়ে এসে তবে কিন্তু এবার জগন্নাথ দেবের একটু হলেও দর্শন পাচ্ছি। চলো আমাদের সাথে সাথে তোমরাও একবার দেখে নাও কুন্তিঘাটের রথ। আর ফাইনালি জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেছি। আমাদের সাথে সাথে তোমরাও একবার দর্শন করে নাও আর বলতে থাকো জয় জগন্নাথ দেবের জয়। তো দেখো রথ পার করে ফেলেছি, আর এবার আস্তে আস্তে রাস্তাটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা কোথায় যাচ্ছি এবার কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
আর চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি বা কী জন্য এসেছি। তো এইটা ফার্স্ট দোকানে দেখেছি, দেখে আমাদের পছন্দ হয়নি, তো আবার যাচ্ছি নেক্সট একটা দোকানে। তো রাস্তাটা অনেকটাই ছিল, চলো দোকানটায় যাওয়া যাক। আর তারপরে দেখো সেকেন্ড দোকানে চলে এসেছি, আর এই দোকানেই আমরা দেখে শুনে পছন্দ আমাদের হয়েছিল। তোমরাও দেখতে পাবে আমরা কোনটা নিয়েছি। তো এই দোকানে অনেক রকমের কালেকশান ছিল আর অনেকটা টাইম লেগে গেছিলো কেনার জন্য। তো তারপরে এই দোকানে এই পুচকুটার সঙ্গে দেখা হয়েছিল, ভীষণ কিউট, ভীষণ সুইট। হ্যাঁ, ওর সঙ্গে আমার অনেকটা বন্ধুত্ব হয়ে গেছিলো। আর সব শেষে ওকে একটু চকলেট দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর ভাই বাড়িতে এসে দেখাচ্ছিল যে এটা কীরকম লাগবে দেখতে, তো আমরা এই জিনিসটাই নিয়েছি। তো ভাই কিন্তু আজকে ভীষণই একটু মন খারাপ হয়ে গেছিলো, কারণ ওর আজকে এই বাড়ি টুকিটাকি জিনিসগুলো তৈরি করার জন্য অনেক টাকা খরচা হয়ে গেছে। তো এবার দেখো রথ দেখেছি, কলাও বেচেছি। তো কলা বেছিনি, আমরা কলা কিনে নিয়ে এসেছি। প্রচুর জিলিপি, আম, কলা, সমস্ত কিছু। রথের সঙ্গে তো এগুলোই জড়িত, তাই না? রথ দেখবো, জিলিপি খাবো, বাদাম ভাজা খাবো। হ্যাঁ, বাদাম ভাজাও কিন্তু ঘরে মা ভাজছিল আমাদের। তো সেই ভিডিওটা আমি করেছিলাম, আমার কোনো একটা কারণের জন্য ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো সেটা আমি দেখাতে পারলাম না। তো রথের সঙ্গে এইগুলো তো ভীষণভাবে জড়িত। তোমাদের রথ কেমন লেগেছে অবশ্যই জানিও। তো কে কে মেলা দেখতে গেছো এবং কী কী কিনেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো। চলো টাটা।